যে যারা ছোটোর ভিতরে পাওয়ারফুল চাচ্ছেন, এই যে এটা নিতে পারেন। আপনার এটা সবাই বলে যে ফিফটিন সেভেন, আপনার ফাইভ সেভেন মডেল যেটা বলে, যে এটা এটা হ্যাঁ, এটা ছোটোর ভিতরে পাওয়ারফুল। এটার ভিতরে আপনার আপার ডিপার আছে, হাই লো আছে, এটা নিতে পারেন। আবার এটার উপরে চারটা গ্লাস আছে, চারটা কালার করার জন্য, ওটা আমরা যখন নেবেন তখন দেখা দেব। আর এই যে সাইডে ডিম লাইট আছে, এই যে এখন ডিম লাইট জ্বলতেছে, আপনি সারা রাত জ্বালা রাখতে পারবেন। আবার এখানে চাবির রিং আছে কিন্তু, এই যে চাবির রিং, কোথাও গাড়িতে ট্যুরে কোথাও গেলে তখন আপনি এটা ঝুলা রাখতে পারবেন। আপার ডিপার, এটা হোয়াইট কালার হাই, এটা হাই আলো। আর আরেকটা টিপ দিবেন, আলোটা কমে যাবে। তারপর আপার গোল্ডেন কালার, লাল কালার। এটা যারা নেন এটা বারোশো টাকা। যারা ছোটোর ভিতরে একটু ভালো মানের নিতে চান তাদের জন্য। এটার আলো কিন্তু অনেক দূরে যায়, দেখেন প্রচুর দূরে আলো যায়। এটা ছোটোর ভিতরেই দেয়, ছোটো হলো কাঁচামরিচ জাল বেশি এটা, বুঝছেন? দেখেন আলোটা কত সুন্দর হয়ে পড়ে। এটা নিতে পারেন যারাই নেন, এটা বারোশো টাকা ভাই। অবশ্যই স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পরে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।